কোনো কিছু আয়ত্ত করার বা কোনো কিছু শেখার জন্য দুইটি উপায় আছে। একটি হচ্ছে বিষয়টি সম্পূর্ণরূপে মুখস্থ করা। দ্বিতীয় উপায় হচ্ছে বিষয়টি কয়েকবার ভালোভাবে পড়া, তারপরে তার মূল বক্তব্যটি মস্তিষ্কের মধ্যে সেভ করে রাখা। আমাদের দেশের শিক্ষার্থীরা অধিকাংশ ক্ষেত্রেই মুখস্থ করতে পারদর্শী, কারণ আমাদেরকে এভাবেই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম পর্যন্ত তৈরি করা হয়েছে। আমাদেরকে শুধু বলা হয় পড়ো, পড়ো এবং পড়ো। আমরা ছোটবেলায় কখনোই শুনি না যে তোমরা এটি শিখো, শিখো এবং শিখো। এই ক্ষেত্রে আমরা শুধু পড়তেই থাকি। আমাদের ছেলেমেয়েরা, আমাদের শিক্ষার্থীরা শুধু পড়তেই থাকে। উদ্দেশ্য একটাই, মুখস্থ করতে হবে। তারা মুখস্থ করে এবং তাদের লক্ষ্য থাকে যে পরীক্ষায় যা কিছু আসবে তারা মুখস্থ নির্ভর সকল উত্তর খাতায় লিখে দেবে। আসলে আমি এই বিষয়টি নিয়ে কেন আলোচনা করছি? এটি কি আমাদের জন্য উপকারী? এটি কি আমাদের জন্য কল্যাণকর? না, কখনোই এই সিস্টেম আমাদের জন্য উপকারী নয়, কল্যাণকর নয়। মুখস্থ বিদ্যার এই সিস্টেম আমাদেরকে জাতি হিসেবে পিছনে টেনে রেখেছে। যদি আপনি বলেন যে আমাদের জাতি পিছনে পড়ে থাকার যতগুলি কারণ আছে তার মধ্যে এটিও একটি গুরুত্বপূর্ণ কারণ, তাহলে কখনোই ভুল হবে না। মুখস্থ বিদ্যা এক বদ্ধ মস্তিষ্কের জন্ম দেয়, মানে আপনার মস্তিষ্কে কোনো কিছু ঢুকে না, আপনি শুধু যা কিছু পড়েন এক সিস্টেমে আপনার মস্তিষ্কে আপনি জমা করে রাখেন। আপনি যখন মুখস্থ করেন, চিন্তা শক্তি কিভাবে আপনার তৈরি হবে সেই উপায় আপনি বের করতে পারেন না, বা আপনার মস্তিষ্ক বের করতে পারে না। আর এই কারণে একটি বদ্ধ মস্তিষ্ক কখনোই আপনাকে মহান কোনো কিছু চিন্তা করার এবং আপনাকে মহান মানুষ হিসেবে গড়ে তোলার কাজে সহযোগিতা করতে পারে না। আর আপনি যখন মহান মানুষ হবেন না, আপনার মতো অসংখ্য মানুষ যখন মহান মানুষে রূপান্তরিত হবে না, তখন একটি জাতি মহান হতে পারে না। আপনি যখন আপনার জীবনের সমস্যাগুলোকে সমাধান করতে যাবেন, জীবন যুদ্ধে এগিয়ে যাবেন, জীবন পরিবর্তনের জন্য কাজকর্ম করবেন, তখন আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে ভাবতে হবে। কারণ আপনার জীবনে যখন নিত্য নতুন সমস্যা আসবে, সেই সমস্যাগুলোকে আপনি চিন্তা ভাবনা করা ছাড়া সমাধান করতে পারবেন না। আর মুখস্থ বিদ্যা আপনার মস্তিষ্কে চিন্তা করার একটি প্রতিবন্ধকতা তৈরি করে। আর এই কারণেই আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থীরা পরবর্তীতে জীবনে ভালো কিছু অর্জন করতে পারে না, তারা ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে না, তাদের মধ্যে সৃজনশীলতা আসে না। আমার আলোচনায় যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, এবং আপনাদের যদি নিত্য নতুন তথ্য পাওয়ার প্রয়োজন মনে করেন তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।